আপনি দুঃখে আছেন, ঝেড়ে ফেলে দিন। জীবনে এটা ফিল করুন যে পৃথিবীতে আপনার মতো হ্যাপি মানুষ আর দুইটা নাই। আমার সাথেই কেন হলো, এমনটা কেন হলো, কি জন্য বারবার সব কিছু আমার সাথেই হয়, এই কথাটা আমরা হয়তো অনেকেই বলি। বিভিন্ন কারণে, বিভিন্ন সময়, বিভিন্ন সিচুয়েশনে আমরা এরকম কথা বলে থাকি, কারণ আমাদের কাছে মনে হয় এই সব কিছু শুধুমাত্র আমাদের সাথেই হয়, অন্য কারোর সাথে হয়তো হয় না। যখন একটা মানুষ পেইনের মধ্যে থাকে তখন সে ভাবে দুনিয়ার সমস্ত কষ্ট শুধুমাত্র তার কাছেই আছে, অন্য কারো কাছে নাই, আর বাকি সবাই হচ্ছে হ্যাপি। প্রত্যেক মানুষের জীবনে সুখ এবং দুঃখ আছে, কারো কারো হয়তো দুঃখ বেশি থাকে, তাই বলে সব দুঃখ যে পৃথিবীর শুধুমাত্র আমার জন্য, এই কথাটা ভাবলে ভুল হবে। যখন আপনি খুব দুঃখে থাকবেন তখন চিন্তা করবেন যে এই দুঃখের পেছনের ঘটনাটা আসলে কি, কেন এই দুঃখের উৎপত্তি হলো। যখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন যে এই রিজনের জন্য আপনি এখন কষ্টে আছেন, তখন সেটাকে সলভ করবেন। যদি হয় কোনো কাছের মানুষজনের জন্য যে আপনি কোনো একজন মানুষের কারণে আপনি কষ্ট পাচ্ছেন, সলভ it. যদি হয় অন্য কোনো ক্ষেত্রে, সেটাকেও সমাধান করে ফেলেন। কোনো কিছুকে নিয়ে বুকের ভেতর চেপে না রেখে যখন আপনি প্রকাশ করবেন, সলভ করবেন, তখন দেখবেন নিজেকে হালকা লাগবে। জীবনে মানুষের বেঁচে থাকার জন্য মানসিক শান্তিটা অনেক বেশি দরকার। অনেক মানুষ আছে দেখবেন কাঁদতে পারে না, এরা কষ্টটাকে বুকের ভেতর চেপে রাখে। এই মানুষগুলো দিন শেষে বড় একা হয়। আর যারা হাউমাউ করে কাঁদতে পারে কিংবা যাদের চোখের কোণে জল আনতে পারে, এই মানুষগুলো মন থেকে একটু হালকা হয়, কারণ এরা প্রকাশ করতে পারে। আর ওই যে যারা কাঁদতে পারে না, যারা শুধুমাত্র ভাবে যে পৃথিবীর সমস্ত দুঃখ শুধুমাত্র যেন আমার জন্যই এসেছে, আর কারো উপর কোনো দুঃখ নাই, এটা ভেবে সব কিছু হচ্ছে নিজের ভেতর জমিয়ে রাখে, এই মানুষদের জন্য আমার একটাই কথা, প্লিজ চেষ্টা করবেন নিজের দু ফোঁটা চোখের জল ফেলতে, নিজেকে হালকা করতে। কারো জন্য দুনিয়ায় কষ্ট পেয়ে কোনো লাভ নাই, দিন শেষে সবাই একা। আপনি আজকে যার জন্য কিংবা যাদের জন্য নিজের বুকের ভেতর কষ্ট চেপে রাখছেন, একটু খোঁজ নিলে দেখবেন সেই মানুষটা কিংবা সেই মানুষগুলো বেশ ভালো আছে, আরামে আছে। শুধু শুধু আপনি তাদের চিন্তা করে কষ্ট পাচ্ছেন। হয়তো তারা আপনার কষ্টের কারণ, কিন্তু তার জন্য কি আপনাকে কষ্ট পেতে হবে?
নিজের মানসিক শান্তিটাকে সবার আগে নিশ্চিত করুন যে আপনি মানসিকভাবে ভালো থাকবেন। যে কোনো উপায়ে আপনাকে ভালো থাকতে হবে। নিজের মানসিক শান্তির জন্য যদি প্রয়োজন হয় স্বার্থপরের মতো কোনো সিদ্ধান্ত নিতে, সেটা নিন। আগে নিজেকে ভালোবাসুন, তারপর অন্য কাউকে ভালোবাসতে পারবেন। কেউ যদি বলেন যে আমি নিজের থেকে তাকে বেশি ভালোবাসি, এই কথাটা ভুল। মানুষ কখনো নিজের থেকে কাউকে বেশি ভালোবাসতে পারে না। মানুষ নিজেকে ভালোবাসে দেখেই তার দুঃখগুলোকে প্রকাশ করে, কখনো চোখের পানি দিয়ে, কখনো বা বুকের ভেতর চেপে রেখে। আর যারা চোখের পানিতে প্রকাশ করতে পারে তারা হালকা হয়, আর যারা বুকে চেপে রাখে তাদের দুঃখটা দিনের পর দিন এরকম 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 করে অনেক বড় একটা স্তরে পরিণত হয়।